আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে খুব। আর আজকে দেখাবো আলুর রিং চিপস কিভাবে বানানো হয়, সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এটা দেখেই বুঝে নিতে হবে, বলার কিছু নেই। খুবই ভালোই বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়ছে, তার জন্য ভাবলাম একটু ভাজা পোড়া খাই। তাহলে চলেন দেখে নিই কীভাবে আলু চিপসটি বানাবো। প্রথমে এখানে আমি আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এবার এখানে আমি দুটো কাঠি দিয়েছি, শ্বাসলিটে কাঠি দিয়ে নিলাম। দিয়ে আলুটিকে মাঝখানে বসিয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিব। প্রথমে একদম সোজা করে কেটে নিব, পাতলা পাতলা করে। আর কাঠিটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আলুটি একদম নিচ পর্যন্ত কেটে না যায়, তাহলে ডিজাইন তৈরি হবে না, আলুটি কেটে যাবে। আর কাঠিটি দেওয়ার কারণেই আলুটি কাটবে না। এবার আমি একটু তেরসা করে কেটে নিব সাইড থেকে। প্রথমে আমি সোজা করে কেটে নিয়েছি, এবার আমি সাইড থেকে কেটে নিচ্ছি। আর এটি বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে কিভাবে কাটতে হবে। আর বাইরে কিনতে গেলে এই আলুর রিং চিপস আপনার অনেক টাকায় দাম পড়ে, এখন আলু সস্তা, তাই ঘরে বসেই বানিয়ে খাবেন, বাচ্চারা পছন্দ করবে, কারণ আলুর চিপসগুলো বাচ্চারাই পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কেটে নিয়েছি, কি সুন্দর ডিজাইন জালিদার হয়েছে। এটা আপনি কাঠিতে ভরেও খেতে পারবেন, এভাবেও খেতে পারবেন। আমি কাঠিতে ভরিনি। আর এখানে আমি লবণ নিয়েছিলাম এক চার চামচ, নিয়ে এখানে আমি পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। এখানে আমি পানি নিয়েছি, পানির ভিতরে এক ল এক চা চামচ লবণ দিয়ে তারপরে ভিজিয়ে নিলাম। এক ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রাখবো। আর এর সাথে আমি আরেকটা আলু কেটেও আপনাদের সাথে শেয়ার করছি। লবণ পানিতে ভিজিয়ে রাখলে পরে আর লবণ দিতে হবে না ভাজার সময়, আর আলুটিও আপনার ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আমি আরেক পাশ ঘুরিয়েও কেটে নিচ্ছি, সেমভাবেই আলুগুলোকে কেটে নিব। সবগুলোই আমি আলু একইভাবে কেটে তারপরে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। বাস আমার আরেকটা কাটা হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দারুণ হয়েছে। চেষ্টা করলে সবই সম্ভব। এই তো আমার আলুগুলো দেখতে পাচ্ছেন এক ঘন্টা পর কতটা লম্বা একদম তুলতুলে হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাদা কাপড়ে ভিজিয়ে পানি ঝরিয়ে নিব। এটা সাদা কাপড় লাগবে না, আপনার যে কোনো সুতি কাপড়ে নিলে হবে, যাতে কালার না ওঠে। এখন আমি সবগুলো আলুকে এটা ভিতরে উঠিয়ে, কাপড়ের ভিতরে উঠিয়ে তারপরে চেপে চেপে পানিগুলো মুছে নিব। আর দশ মিনিটের জন্য আমি ফ্যানের নিচে রেখে দিব, পানিটা একদম শুকিয়ে যাওয়া করি দশ মিনিটের জন্য রেখে দিলেই হবে।
এবার আমি চেপে চেপে নিচ্ছি, দেখতে পাচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসছি। এখন এটাকে আমি একটি বলে ট্রান্সফার করে নিব। আমি যতটুকু পানি ছিল আবার একটু চেপে চেপে মুছে নিচ্ছি, যাতে পানিটা একদমই না থাকে। খুবই ভালো করে একটু মুছে নেবেন। এবার এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আধা কাপের মতন। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম এক মুঠো। দিয়ে এটাই দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লবণ তো আগেই আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বাস হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় আমি আগে একটি পাত্র বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে চিপসগুলো আমি দিয়ে দিব। আর এই চিপসগুলোকে আমি একটু মুচমুচে করে ভাজবো। আর এই চিপসটা খেতে খুবই মজাদার, কারণ আলুর চিপস ছোট বড় সবাই পছন্দ করে আলু। তাই এরকম ঘরে বসেই আলুর চিপস বানিয়ে দিবেন, দেখবেন সবাই পছন্দ করবে। এই তো আমার লাল হয়ে গেছে, আমি আর একটু কালার এনে তারপর উঠিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এটা খুবই মচমচে হবে। এখন আমি আলু চিপসগুলো উঠিয়ে নিব। একইভাবে আমি সবগুলো চিপসই ভেজে নিব। এটা আমার সবগুলো চিপসই ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিলাম কতটা মুচমুচে হয়েছে, বেশ মুচমুচে ছিল। এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে নিব। বাস দিয়ে একটু মিশিয়ে নিব। দেখবেন দারুণ স্বাদের রিং চিপস তৈরি হয়ে গেল ঘরে বসে অল্প খরচে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, বাচ্চাদেরও বানিয়ে দিবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে, ভালো লাগবে। সন্ধ্যা চায়ের আড্ডায় বাস তৈরি হয়ে গেছে আমাদের রিং চিপসগুলো, ছোট রিং চিপস। আর আমি একটু ডিজাইনগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর জালিদার।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।